হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার মোবাইল ফোনের RAM বাড়িয়ে নিতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার মোবাইল ফোনের RAM বাড়িয়ে নেবেন। ধরুন আপনি যখন মোবাইল ফোন কিনছেন তখন কিন্তু আপনার মোবাইল ফোনের RAM দিচ্ছে 4 জিবি বা 6 জিবি বা খুব বেশি হলে 8 জিবি, কিন্তু এই সেটিংসটি করে নিলেই কিন্তু আপনার 4 জিবি RAM 8 GB হয়ে যাবে, বা আপনার 6 জিবি RAM যদি থেকে থাকে তাহলে কিন্তু সেটি 10 জিবি বা 12 জিবি হয়ে যাবে, এবং আপনার যদি 8 জিবি RAM থাকে সেটি কিন্তু 12 জিবি হয়ে যাবে। তো কীভাবে এটি করবেন চলুন দেখি। তো সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে কিন্তু সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি সাধারণত এমআই ব্র্যান্ডের ফোন থেকে দেখাচ্ছি। তো আপনারা যারা এমআই, পোকো বা শাওমি ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন তো আপনারা কিন্তু এই পদ্ধতি ফলো করবেন। তো আপনারা যারা অন্য ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন তারাও কিন্তু এই পদ্ধতি ফলো করবেন, অবশ্যই আপনি হেল্প পাবেন। তো যখন সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আপনি স্ক্রোল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে অ্যাডিশনাল সেটিংস বলে একটু অপশন পাবেন। তো অ্যাডিশনাল সেটিংসের উপরে ক্লিক করবেন। তো যখনই অ্যাডিশনাল সেটিংসের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আপনি আবার স্ক্রোল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখুন এখানে মেমোরি এক্সটেনশন বলে একটি অপশান আছে, তো আমি মার্ক করে দেবো। তো মেমোরি এক্সটেনশনের উপরে ক্লিক করবেন। তো আপনারা যারা অন্য ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন যেমন স্যামসাং, ওপো, ভিভো, তো আপনারা সাধারণত সেটিংসে গিয়ে মেমোরি এক্সটেনশন বলে অপশানটিকে সার্চ করবেন লিখে, তাহলে কিন্তু মেমোরি এক্সটেনশন অপশানটি পেয়ে যাবেন। তো আমি যেটার উপর মার্ক করে দেবো মেমোরি এক্সটেনশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে এই অপশানগুলি শো করবে। তো এখানে দেখুন আমার 2 জিবি RAM বাড়িয়ে নেওয়া আছে, তার কারণ আমার 6 জিবি RAM, তো আমি 2 জিবি বাড়িয়ে 8 জিবি করে নিয়েছি। তো আমার 6 জিবি RAM যদি আমি আরও 4 জিবি বাড়াতে চাই, দেখুন এখানে 4 জিবির অপশান আছে। আমি যদি 6 জিবি বাড়াতে চান তো আমার এখানে 6 জিবির অপশান আছে, তাহলে কিন্তু আমার RAM হয়ে যাবে 12 জিবি। তো আপনি যেটা খুশি এখান থেকে সেট করে নিতে পারবেন। তো আমার এখন 2 জিবি সেট করা আছে, তো আমি এখানে সেট করে দেখাচ্ছি না। তো আপনি এখান থেকে সরাসরি যেটা খুশি সেটা সেট করে নেবেন। সেট করার পরে কিন্তু আপনাকে রিবুট করতে বলবে, আপনার ফোনটি রিবুট হবে। তো যেহেতু আমার রিবুট হবে সেই জন্য আমি আপনাদেরকে সেট করে দেখাচ্ছি না, তার কারণ হলো ফোন যদি রিবুট হয় তাহলে কিন্তু স্ক্রিন রেকর্ডিং বন্ধ হয়ে যাবে, তো আপনারা দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো আপনারা সঙ্গে সঙ্গে যেটা সেট করতে চান সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে রিবুট অপশান পেয়ে যাবেন, দিয়ে রিবুটের উপর যে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার ফোনটি অটোমেটিক রিবুট হয়ে যাবে, দিয়ে ওপেন হয়ে যাবে। তো আপনার ফোনের কিন্তু RAM কিন্তু বেড়ে যাবে আগের তুলনায়। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার মোবাইল ফোনের RAM বাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।